আপনাদের সহযোগিতার মাধ্যমে যদি আমার মাকে খুঁজে পাই, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। শেয়ারের মাধ্যমে হয়তো আমার মাকে খুঁজে পেতে পারি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ভাইয়ের সাথে কথা বলবো। এই এই যে একটা ছবি দেখতেছেন আপনি, আপনারা সবাই, এই ছবিটা আসলে একজন মায়ের, ওনারই মা। একটু কথা বলবো আমরা। ভাইয়া একটু বলেন তো, আপনি তো আমাকে অনেকদিন ধরে খুঁজছিলেন, আপনার মায়ের ব্যাপারটা বলেন।
আসসালামু আলাইকুম। যে আমার মা অনেক দিন ধরে মানসিকভাবে ভারসাম্যহীন রোগী।
জি
ওনার নাম মোহাম্মদ নুরজাহান বেগম,
জি
মুসাম্মদ নুরজাহান বেগম।
মোসাম্মদ নুরজাহান বেগম।
আপনার গ্রামের বাড়ি বলেন, থানা বলেন।
ওনার ওনার বাড়ি চেয়ারম্যান ভাড়া নয় নম্বর ওয়ার্ড, আধুনগর, লোহাগাড়া, চট্টগ্রাম।
জি
উনি আজকে হারিয়ে গেছে বিগত চার মাস সাত তারিখ চার মাস দুই হাজার চব্বিশ সাল।
জি
তখন থেকে কোনো খোঁজ খবর মিলে নাই।
জি
তা আমরা অনেক খোঁজাখুঁজি করছি আমার মায়ের জন্য, কিন্তু আমরা কোনো খোঁজ খবর পাই নাই।
জি
অনেক খবরাখবর দিছে আর সাংবাদিক দিয়ে দিছি, সি প্লাস টিভিতেও নিউজ করছি।
জি
পরবর্তী এখন আফুর মাধ্যমে এই ভিডিওটা আমরা আপলোড করব।
জি
যদি কোনো হৃদয়বান আমার মায়ের খবর পেয়ে থাকেন, আমার মায়ের এখানে নিচে ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আমার মায়ের সন্ধানটা যদি আপনারা দিতে পারেন, আপনাদের জন্য আমরা একটা পুরস্কার করব।
জি জি। আসলে আমি একটু কথা বলি, উনি কি আপনার বোন?
আর পাই না,
উনি
না, এই যে ছবিতে যে আছেন,
আপনার বোন।
আচ্ছা উনি আপনার বোন না?
জি
তো উনি আপনার নিজের বোন।
বাবা এদিকে আসো,
জি।
দেখেন উনি আপনি আপনি কি ছোট নাকি বড় ওনার ছেলে?
আমি সবার বড়,
আচ্ছা, উনি সবার বড়। তো আপনারা আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট করব যে এই মাটা হয়তো কোথাও না কোথাও সে আছে, তো যদি কোনো ব্যক্তি তাকে দেখে থাকেন কোথাও, অবশ্যই আমাদের ভিতরে আমাদের ইনবক্সে নক দিবেন এবং নাম্বার আছে। এবং দেশি প্রবাসী যারা আছেন, আমার ফ্রেন্ডস ফলোয়ার যারা, প্রচুর ভিডিওটা শেয়ার দিবেন, যাতে শেয়ারের মাধ্যমে উনি যেখানেই থাকে আমাদের কাছে যেন তথ্যটা পৌঁছায়।
এদিকে আসো।
একজন দেখেন অনেক মানসিক প্রতিবন্ধী যারা আছেন তাদেরকে অনেকে ফিরিয়ে নিতে চায় না, আর উনি কিন্তু পুরস্কার দিয়েও মাকে খুঁজে পাচ্ছে না। মানে ওনার মাকে ওনার প্রয়োজন, একজন সন্তান তার মাকে দেশবাসীর কাছে সাহায্য চাচ্ছে তার মাকে ফিরিয়ে পাওয়ার জন্য।
আমি ছাড়া আর কেউ কারোর কথা জবাব দিত না, শুধু আমাকে দেয়।
হ্যাঁ, আচ্ছা, আপনি কি খুঁজতে কোথাও গেছিলেন?
না, অনেক জায়গায় গেছে আমি, বান্দরবন, কক্সবাজার, চট্টগ্রাম,
জি
ব্যাগ গাইয়ে
বাঁশখালী, লামা,
জি,
বিভিন্ন বিভিন্ন ধরনের ব্যাগ গাইয়ে।
আলীকদম, এই যে মালুমঘাটা, যাই না এরকম কোনো জায়গা বাকি নেই।
আচ্ছা বুঝতে পারছি। শুনেন, আপনি কি কোনো থানায় কোনো এই করছিলেন?
থানায় একটা জিডি করছি লোহাগাড়া থানায়।
করছিলেন লোহাগাড়া থানায়। তো ভাইয়া আপনি এখান এখানকার আপনি যদি একটু কিছু বলতেন দেশবাসীর উপলক্ষে, একজন মা, হয়তো আপনারও ঘরে মা আছে, একটু যদি সংক্ষেপে কিছু একটু বলতেন।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের প্রতি অনুরোধ, এই ভাইয়ের মা হারিয়ে গেছে, আহ, আপনারা যদি ওনার মাকে খুঁজে দেওয়ার জন্য একটু সহযোগিতা করেন তাহলে ভালো ভালো হবে এবং ধর্মীয় দিক দিয়ে এটা সওয়াবও পাবেন। তো ওনার মনটা এখন বেকুল, উনি মায়ের জন্য উনি এখন খোঁজখবর নিতেছে আর কি। অনেক জায়গায় খোঁজাখুঁজি করছে কিন্তু এখনো পায় নাই। তবে আপনারা খোঁজখবরটা দিলে একটা উনি পুরস্কৃত করবো, এটাও উনি কিছুক্ষণ আগে বলছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সবাইকে আমি আবারও বলবো, আপনাদের সবার প্রতি আমি বিনীত অনুরোধ করব যাতে এই ভাইয়ের মাটাকে আমরা ওনার কাছে পৌঁছায় দিতে পারি। আপনারা যদি কোথাও এই খালাম্মাকে দেখে থাকেন মানসিক প্রতিবন্ধী, তাহলে অবশ্যই আমাদের সাথে একটু যোগাযোগ করবেন, আমরা নাম্বার দিয়ে দিব এবং ইনবক্স করবেন। সবাইকে বলবো, আপনারা আগেও আমার একে একে পাঁচটা আমি মানসিক প্রতিবন্ধী পাঠাইছি, তাদেরকে তাদের পরিবারের কাছে পাঠানোর জন্য আপনারা আমাকে প্রচুর সাহায্য করছেন। আশা করব আপনাদের প্রতি বিশ্বাস এবং ভরসা সবই আছে, ওনাকে পাইতো আমাকে সাহায্য করবেন, প্রচুর শেয়ার দিবেন ভিডিওটা।